ধন্যবাদ। দেখুন, সেই উচ্চকক্ষের এখন যদি আমাকে আরেকটু মানে মূলেই যেতে হয়, আসলে উচ্চকক্ষের প্রয়োজনটাই বাকি। আজকে আপনি দেখেছেন যে
না, উচ্চকক্ষ বিএনপি প্রস্তাব করেছে, তাদের যে 31 দফা কর্মসূচি, সেখানে বিএনপির প্রস্তাব হচ্ছে উচ্চকক্ষ।
হ্যাঁ, বিএনপি প্রস্তাব আছে, ঠিক আছে, কিন্তু উচ্চকক্ষ বিএনপি প্রস্তাব করেছে তাকে ফাংশনেবল করার জন্য, তার ফাংশনালিটি তো থাকতে হবে। এখন যে প্রস্তাবগুলো করা হয়েছে আপনি দেখেছেন কি না, যে নিম্নকক্ষ যে আইন পাশ করবে সেটা উচ্চকক্ষে পাঠাবে বিচার বিশ্লেষণের জন্য। উচ্চকক্ষ সেটা বিচার বিশ্লেষণ করে যদি এখানে কোনো সংশোধন আনার প্রয়োজন মনে করে তারা সেটা আবার নিম্নকক্ষে পাঠাবে। এতে খেয়াল করুন আপনি ভাষাগুলা, নিম্নকক্ষ উচ্চকক্ষের সুপারিশ গ্রহণ করতে পারে, প্রত্যাখ্যান করতে পারে, আংশিক গ্রহণ করতে পারে। আপনি খেয়াল করুন, যদি নিম্নকক্ষের সেই পাওয়ার থেকেই থাকে যে তারা কি বলল বা কি পরামর্শ দিল এটা গ্রহণ করা প্রত্যাখ্যান করা ডাজন্ট ম্যাটার, তারা করতে পারে, সেই পাওয়ার আছে নিম্নকক্ষের। তাহলে উচ্চকক্ষ আসলে এখানে কি ভূমিকা রাখছে? আমি আপনাকে একটু শানে নজুলটা বলি। সেই শানে নজুলটা হচ্ছে বিএনপি যে কনসেপ্ট নিয়ে মানে উচ্চকক্ষের কথা বলছিল সেটা হচ্ছিল যে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, নৃগোষ্ঠী, আপনার উপজাতি গোষ্ঠী এবং সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা কোনো কারণে রাষ্ট্রের উন্নয়ন কার্যক্রমে বা সংসদে যেতে পারছেন না বা এমপি নির্বাচিত হতে পারছেন না, সেই সকল মানুষগুলোকে বেছে বেছে বিভিন্ন পেশা এবং শ্রেণী পেশার থেকে তাদেরকে সিলেকশন করে এই জায়গায় নিয়ে আসা। হতে পারে শিক্ষাবিদ 10 জন, হতে পারে ইঞ্জিনিয়ার 10 জন, হতে পারে ডাক্তার 5 জন, হতে পারে সংস্কৃতিকর্মী 5 জন, অভিনেতা 5 জন, অভিনেত্রী 5 জন, আপনার নৃগোষ্ঠীর 5 জন, কৃষক সমাজের প্রতিনিধি 5 জন। আপনি খেয়াল করুন, সেই কনসেপ্ট থেকেই কিন্তু বিএনপি এই প্রস্তাবটা এনেছে। তা আপনি যেভাবে বলছেন, আপনার মনে করেন আপনি পিআর পদ্ধতিতে, এটার চেয়ে কি ভালো নয় যারা সংখ্যাগরিষ্ঠ আসন পেল?
না, এখানে এগুলো নিয়ে মানে আপনার মানে উচ্চকক্ষের কি কাজ হবে, উচ্চকক্ষ কিভাবে আসবে, সেটা নিয়ে কারো কোনো কোয়েশ্চেন ছিল না। মূল বিরোধটা ছিল যে উচ্চকক্ষের এই প্রতিনিধিরা কিভাবে নির্বাচিত হবেন। বিএনপির প্রস্তাব ছিল তারা যেভাবে মহিলা সংসদরা যেভাবে নির্বাচিত হন সেভাবে, আর অন্যান্য রাজনৈতিক দল তারা চাচ্ছে যে পিআর সংখ্যানুপাতিক ভোটের সংখ্যানুপাতিক হারে এটা হবে।
Yes, I am coming to your point. I got your question. I got your question. এখন যারা ক্ষমতায় যাবে তারা এই 100 জন মানুষকে রাষ্ট্রের বিভিন্ন পর্যায় থেকে, বিভিন্ন শ্রেণীর থেকে সিলেকশন করবে। আপনি খেয়াল করবেন কথাটা। এখন আপনি বললেন কি পিআর পদ্ধতিতে, অর্থাৎ মনে করুন আপনি, আমি একটা উদাহরণ দিই, party X, Y or Z, বা মনে করেন এনসিপি। এখন উচ্চকক্ষের যিনি হবেন তিনি নিশ্চয়ই শিক্ষা দীক্ষায় বলেন, তার জ্ঞানের গভীরতায় বলেন, গম্ভীর্যতায় বলেন, তিনি একজন গ্রহণযোগ্য এবং সর্বোপরি সমাজের সর্বজন শ্রদ্ধেয় মানুষ হতে হবে। Let's say NCP পেল 2% ভোট, এনসিপি 2% পাওয়া মানে হচ্ছে তারা প্রায় কয়জন পেয়ে যাচ্ছে, দুইজন পেয়ে যাচ্ছে বা তিনজন পাচ্ছে মনে করুন। এনসিপিতে হয়তো বা এরকম নতুন একটি দল, এখনো যারা ছাত্র, যাদের বয়স 26-27, উচ্চকক্ষে যাওয়ার মতো এই ধরনের ক্যাপাবল এবং দক্ষ মানুষ নেই, বা ওই শ্রেণী পেশার যেটা আমরা মানে ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি ওই মানুষ নেই, তাহলে আপনি কিভাবে করবেন? উচ্চকক্ষের ধারণাটাই তো আসছে কি কারণে, আগে আমাদের সেটা বুঝতে হবে। উচ্চকক্ষ নয় যে তারা আইন প্রণয়ন করবে, তাছাড়া বলা হচ্ছে অর্থ বিল ছাড়া অন্য কিছু তারা ইয়ে করতে পারবে। তার মানে যে কনসেপ্টে 300 জন এমপি
আমার প্রশ্ন ছিল, যেহেতু বিএনপি এই সংখ্যানুপাতিকটা মানে নাই বা বিএনপির বিরুদ্ধে অবস্থানে ছিল, এখন যেহেতু ঐক্যমত্য কমিশনের একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে, বিএনপি এখন কি করবে, এটা ছিল আপনার প্রশ্ন। আপনার কাছে আমার প্রশ্ন।
না, দেখুন, it's very preliminary stage, very early stage today. আজকে মাত্র সরকার এই সংস্কার কমিশন সিদ্ধান্ত দিয়েছে।
ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত নিয়েছে।
এখন বিএনপির এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত আমরা পাইনি। বিএনপি তার আগের সিদ্ধান্তে হয়তো অটল আছে বা কি করবে না করবে সেটা জানি না। তবে আমি যেটা বলছি যে আপনার সংস্কার কমিশনের কোনো পক্ষে যাওয়া উচিত হয়নি। অন্তত তারা, আমার ওপিনিয়ন হচ্ছে ইন my analysis, যে অ্যাটলিস্ট তারা এটা বলতে পারতো যে 50 জন ঠিক আছে, যারা প্রতিনিধি নিম্নকক্ষে যাওয়া হবে এই অনুপাতে হবে, আর বাকি 50 জন হতে পারে পিআর পদ্ধতিতে। এটা না করে সংস্কার কমিশনের একটা পক্ষে অবস্থান নেওয়াটা, এটা আমার দৃষ্টিতে মানে ইয়েস, আমার দৃষ্টিতে, আমি পক্ষে পক্ষে বলছি না আমি, বাট আমার দৃষ্টিতে এটা তাদের কি বলবো, এটা বুদ্ধিমত্তা সম্পন্ন সিদ্ধান্ত হয়নি।
এখন আপনি বলতে চাচ্ছেন যে ঐকমত্য কমিশন একটা পক্ষে অবস্থান নিয়েছে।
তবে আমি এখানে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে সংস্কার কমিশন বা সরকারকে, অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা এমন কোনো কিছুতে কামড় দিতে যাবেন না যেটা চিবানোর ক্ষমতা আপনাদের নেই এবং যেটা হজম করার ক্ষমতা আপনার নেই। আপনি এমনটাই চিবান যেটা আপনি হজম করতে পারবেন এবং যেটা আপনি বাস্তবায়িত করতে পারবেন, কারণ নির্ভর করবে জনগণের সিদ্ধান্তের উপর, জনগণ চায় কিনা।
জি, ধন্যবাদ।
এখন আমি শেষ করছি এই কথাটা বলে।
জি, জনগণ কি চায় আমরা সেটাই জানবো। জি।
এখন মনে করুন আপনি এমন কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিলেন যেটা একটি নির্বাচিত সরকারের পক্ষে বাস্তবায়ন করাটা অসম্ভব হয়ে যেতে পারে। তার মানে হচ্ছে আপনি প্রবলেমটাকে মানে সলিউশনে নিয়ে আসতেছেন, আপনি আর একটা প্রবলেম ক্রিয়েট করে ভবিষ্যতে সরকারের জন্য এটাকে প্রমোট করতেছেন।